আজকে তো এখানে ইফতার হচ্ছে, ঈদ উপলক্ষে বিভিন্ন সামগ্রী বিতরণ হচ্ছে, কি বলবে আজকের প্রোগ্রামটা নিয়ে?
না, এটা প্রতি বছর হয়, আমি তো এখানে প্রত্যেকবারই আসি, এবারেও ঠিক তেমন করে হচ্ছে। এবং এরা যারা এই ইসলাম ধর্মাবলম্বী মানুষ, সারা দিন ধরে উপবাসে থেকে এক মাস ধরে মানুষের জন্য, সবার জন্য প্রার্থনা করে, দোয়া চায় ঈশ্বর আল্লাহর কাছে, এটা কিন্তু একটা দৃষ্টান্ত। সুতরাং এটা সর্বধর্মের মানুষের কাছেই দৃষ্টান্ত এবং সবাই মিলে আমরা মানুষের সেবায় থাকব, এটাই আমাদের কাছে একটা অঙ্গীকার, আমাদের অঙ্গীকার হোক এবং এই অঙ্গীকারে আবদ্ধ হয়ে মানব সেবার ধর্মে সর্বধর্মকে নিয়েই আমরা মানব সেবার ধর্ম পালন করব।
বলবো দিদি, সাধারণ মানুষের জন্য কি বার্তা থাকবে?
না, সাধারণ মানুষ খুব ভালো থাকুন এটাই চাইবো, সাধারণ মানুষের যাতে কোনো অসুবিধা না হয়। আর আমি এলাকার বিধায়ক, যখন যেটা প্রয়োজন হবে এখানকার এলাকার যে পৌর প্রতিনিধি আছে, তাছাড়াও প্রাক্তন পৌর প্রতিনিধি থেকে শুরু করে সবাই রয়েছে, তাদের মাধ্যমে আমার কাছে যা বলবে আমরা সব করার জন্যে নিশ্চিতভাবে পাশে থাকবো। আর এই এলাকা জুড়ে কিন্তু অনেক উন্নয়নের কাজ হচ্ছে, সেটা আইটিআই হোক, সেটা এসটিপি হোক, মানে জল দেবার অমৃত প্রকল্পের, তাছাড়া হচ্ছে আপনার হাসপাতাল, আপনার সেকেন্ড ক্যাম্পাস, একটা কলেজের সেকেন্ড ক্যাম্পাস, এটা মনে রাখতে হবে, ইউনিভার্সিটির নয়, মৃণালিনী দত্ত মহাবিদ্যাপীঠের সেকেন্ড ক্যাম্পাস, তারপর বাস হয়েছে, একটা বাস রুট হয়েছে, তার সাথে বাস স্টপেজ, আসলে শেল্টার, বাস স্টপেজের শেল্টারগুলো হচ্ছে, সব মিলিয়ে এখানে উন্নয়নের যে গতি, সেই গতিটা তো আছেই, আরও দ্রুত হবে বলে আমার নিশ্চিত বিশ্বাস।
গত এই 3 নম্বর ওয়ার্ড ছোটফিঙ্গা অঞ্চলে প্রত্যেক বছরের মতন এবছরও এই রমজান মাসে উপলক্ষে, বিশেষ করে ঈদকে সামনে রেখে এই অঞ্চলে প্রত্যেকটি মানুষের হাতে ইফতারি সামগ্রী, বস্ত্র, নতুন বস্ত্র তুলে দেওয়ার যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামের কর্মসূচি পিঙ্কুর উদ্যোগে এখানে হচ্ছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন 110 দমদম উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা আমাদের রাজ্যের মন্ত্রী, আমাদের সকলের অভিভাবক, যার নেতৃত্বে সামগ্রিক 110 দমদম উত্তর বিধানসভা কেন্দ্রের উন্নয়নের কাজ চলছে, আমাদের সকলের প্রিয় শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য উপস্থিত আছেন। আমাদের উত্তর দমদম পৌরসভার উপপৌরপ্রধান লোপাদি, আমাদের 2 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি রীতা কাকিমা উপস্থিত আছেন, বিশরপাড়া টাউন তৃণমূল কংগ্রেসের কার্যকরী সভাপতি গৌতম অধিকারী, প্রাক্তন সভাপতি, প্রাক্তন পৌর প্রতিনিধি উত্তম অধিকারী সহ বাবু বিশ্বাস সহ এই অঞ্চলের প্রবীণ মানুষরা যারা এখানে উপস্থিত আছেন।
ছোট ফিঙ্গা অঞ্চলে প্রতি বছরের মতো এবছরেও এই পবিত্র রমজান মাসে রোজা ভাঙার পরে সকলকে নিয়ে এই ধরনের একটা কর্মসূচি, তাতে উপস্থিত আছেন দেবাশিস ঘোষ। ওর নতুন করে পরিচয় এখানে দরকার হয় না। এখানে উপপৌরপ্রধান লোপামুদ্রা আছে, রীতা অধিকারী, ও থাকে এই 3 নম্বর ওয়ার্ডে, কিন্তু 2 নম্বর ওয়ার্ডের চারে থাকে, কিন্তু 2 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি। এখানে গৌতম আছে, আমাদের তৃণমূল কংগ্রেসের কার্যকরী সভাপতি, কিন্তু এখানে সবসময় গৌতমকে আপনারা দেখতে পান। এখানে নির্মল আছে বাবু। আমি মনে করি না যে হাত দুটো বাড়িয়ে দোয়া করা আর হাত দুটো জড়ো করে প্রার্থনা করার মধ্যে কোনো তফাৎ আছে। আমরা তো ইফতার আপনাদের সঙ্গে করি এবং ইফতার করে খুশি হই যে এইভাবে আমি গতকাল সম্ভবত, হ্যাঁ গতকাল আমি একটা ইফতারে গেছিলাম, যেখানে উদ্যোক্তাদের মধ্যে খ্রিশ্চান কমিউনিটির লোক ছিল, মহিলারা ছিল। খ্রিশ্চান কমিউনিটির মহিলারাও ইফতার অর্গানাইজ করছে, উদ্যোগ নিয়ে করছে। তার মানে এটাই তো আমার দেশ, এটাই তো আমার বাংলা। আমি বলবো আমি ভারতবর্ষের নাগরিক, অথচ ভারতবর্ষের সংবিধানকে সম্মান জানাবো না, সেটা তো হয় না। ভারতবর্ষের সংবিধান বলছে এখানে আমরা সবাই রাজা, আমাদের একজন কেউ রাজা নেই, আর কোনো ধর্মের নিরিখে কোনো ভেদাভেদ হবে না।
তাহলে তাই যদি হয়, তাহলে আর আমি যদি বিভাজনের একটা রাস্তা তৈরি করার চেষ্টা করি, তাহলে সেটা কখনো ঈশ্বর আল্লাহও মানবেন না, ভারতবর্ষের মানুষও মানবেন না।
এই প্রোগ্রাম আয়োজন করা সম্ভব হতো না। সেই ছোট ফিঙার আলিমদা, কামালদা, বাচ্চুদা, ইমরান, আমাদের জিয়াদা আছে, এখানে বড় ফিঙের আজাদ দ্বারা রয়েছেন, এখানে আমাদের রিফনও এসেছিল। আরও আপনারা সবাই এখানে আছেন। এখানে আমার বয়োজ্যেষ্ঠ পুরনো সব যারা দীর্ঘ বছর ধরে রাজনীতির সঙ্গে যেমন যুক্ত এবং সামাজিক কাজের সঙ্গে যুক্ত, সেই কাকারাও এখানে সবাই উপস্থিত আছে। রমজান মাস চলছে, সামনে ঈদ, সেই ঈদকে সামনে রেখে আমরা প্রত্যেক বছরই আমরা কিছু মানুষ যারা অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে আছে তাদের হাতে একটু বস্ত্র তুলে দেওয়ার চেষ্টা করি, ঈদের খুশিটাকে একটু ভাগাভাগি করে নেওয়ার চেষ্টা করি আমরা সবাই। আমরা এখানে প্রত্যেক বছরই যেমন অনুষ্ঠান করি, তাছাড়াও এই অঞ্চলের পুরো প্রতিনিধি হিসাবে আমি সবসময় আপনাদের সঙ্গে থেকে কাজ করারও চেষ্টা করছি। একটা জিনিস মাথায় রাখবেন, বা আপনারা ইতিমধ্যে দেখতেও পাচ্ছেন, বুঝতেও পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, চন্দ্রিমাদি আমাদের বিধায়ক, বিশরপাড়ার নেতৃত্বে রয়েছে দেবাশিস ঘোষ, সার্বিক এই অঞ্চলের নেতৃত্বে আলিমদা, ইমরান, বাচুদা, কামালদা, এরা প্রত্যেকে রয়েছেন, জিয়াদারা রয়েছেন, প্রত্যেকে রয়েছেন। অনেকের নাম বলতে পারছি না, হয়তো নাম আমার জানা নেই। আমাদের একটাই উদ্দেশ্য, আমরা যেন মানুষকে পরিষেবা দিতে পারি, আমরা যেন
বলবো যে পিঙ্কুদা কেমন আছো বলো আগে?
আছি তো ভালো, তোমাদের এবং সার্বিক সাধারণ মানুষের আশীর্বাদকে নিয়ে ভালোই আছে।
বলবো যে আজকে তো তোমার ঈদ উপলক্ষে বস্ত্র প্রদান অনুষ্ঠান হলো এবং এসেছিলেন চন্দ্রিমা, বা যে অনুষ্ঠানটাকে নিয়ে কি বলবো?
চন্দ্রিমাদি তো এসছেন এখানে, আপনাদেরকে বলেছেন, তাও আলাদা করে কিছু বলার নেই। একটাই বলার, ঈদকে সামনে রেখে, ঈদ একটা খুশির উৎসব, এই খুশিটা যেন প্রত্যেকের কাছে আমরা সমভাগে যেন বন্টন করতে পারি, এটাই আমাদের উদ্দেশ্য। যদি বলেন তৃণমূল কংগ্রেসের কর্মী, যদি বলেন অঞ্চলের কাউন্সিলর, যদি বলেন এই অঞ্চলের সার্বিক সাধারণ নাগরিক, সেই হিসাবে প্রত্যেকটা মানুষ আমরা যারা রয়েছি আমাদের সবার একটা কিছু দায়িত্ব থাকে যে আমরা যেন যেমন খুশির ঈদ বলুন বা আগামীতে যেমন দুর্গা উৎসব বলুন, সব উৎসবে যেন আমাদের যে উৎসবের খুশিটা সেটা যেন আমি সমস্ত স্তরের মানুষের মধ্যে যেন আমরা ভাগাভাগি করে নিতে পারি। আজকে আমরা অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে থাকা মানুষগুলো, যাদের কাছে হয়তো ঈদের খুশিটা অনেকটাই হয়তো দুর্লভ্য, সেই মানুষগুলোর কাছে আমাদের পক্ষ থেকে এই অঞ্চলের আমরা যারা আজকের এই অনুষ্ঠান আমরা আয়োজন করেছি, সবাই চেষ্টা করেছি সেই মানুষগুলোর কাছে যেন একটু খুশি আমরা পৌঁছে দিতে পারি, একটু উপহার যেন তাদের কাছে আমরা তুলে দিতে পারি। সামনের যে ঈদ, হয়তো আগামী 1 তারিখ ঈদ হবে, তাই তো? তো সেই 1 তারিখ ঈদের আনন্দটা যেন ওনারা সবার সঙ্গে সমভাগে যেন ভাগ করে নিতে পারে একটু হাসির মধ্য দিয়ে, এটাই আমাদের প্রচেষ্টা।
কতজনকে উপহার প্রদান করেছেন আজকে?
এখানে মানে প্রায় কিছু না হলেও 300 পরিবারের কাছাকাছি। আমরা এখানে এটা আলাদা করে এই মঞ্চ থেকে জাস্ট আমরা এটাকে শুরুয়াত করেছি একটা আনুষ্ঠানিক উদ্বোধনের মধ্য দিয়ে, দিদির উপস্থিতির মধ্য দিয়ে। এখানে আমরা যাদেরকে দিয়েছি আর বাকিগুলো আমরা বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দেবো। আমাদের যারা রয়েছেন সহকর্মী, যারা রয়েছেন এই অঞ্চলের নাগরিক, যারা রয়েছেন আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা, প্রত্যেকে বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দেবে।
কি বার্তা থাকবে আজকে?
একটাই বার্তা থাকবে, মানুষের মধ্যে যেন খুশি বয়ে চলে, ঈদে যেন যে খুশি আসতে চলেছে সেই খুশি যেন আমরা সবসময় ধরে রাখতে পারি, প্রত্যেকটা মানুষের মুখে যেন চোখে মুখে যেন আমরা সেই খুশিটুকু বা খুশি হাসিটুকু যেন পৌঁছে দিতে পারি, এটাই আমাদের একটাই বার্তা। আমরা আছি আপনাদের পাশে, সরকার আছে, মমতা বন্দ্যোপাধ্যায় আছে, বিধায়ক চন্দ্রিমা ভট্টাচার্য আছে, নেতা দেবাশিস ঘোষ আছে। আমরা আপনাদেরকে সঙ্গে নিয়ে, আপনাদেরকে পাশে নিয়ে সবসময় যেন ভালো মন্দের মধ্য দিয়ে, খুশির মধ্য দিয়ে যেন আমরা জীবনযাপন করতে পারি।